তো সিনেমা প্রেমীরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো একটি মুভি নিয়ে, আর এই মুভিটির নাম হচ্ছে সত্য বলে সত্যি কিছুই নাই। ওকে, আর এই মুভিটা নির্মাণ করা হয়েছে কলকাতার ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ যে টলিউড ইন্ডাস্ট্রি রয়েছে সেই ইন্ডাস্ট্রি থেকে। আর এখানে মনে করুন যে অভিনয় করেছেন পরমব্রত, কাঞ্চন মল্লিক সহ আরও বেশ কিছু গুণী গুণী অভিনেতা। এখানে আবার ডিরেক্টর রয়েছে ইয়া কৌশিক মল্লিক যে ডিরেক্টর রয়েছে উনিও রয়েছিলেন। আবার সৃজিত মুখার্জি এই সিনেমার যে পরিচালক নির্মাতা, উনি নিজেও এই সিনেমায় অভিনয় করেছেন, মানে কেমিও দিয়েছেন, অল্প কিছু সময়ের জন্য ছিল। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগে, উনি ওনার প্রত্যেকটা সিনেমায় কোনো না কোনো চরিত্রে কোনো না কোনো জায়গায় দেখা যায় ওনাকে, আর এই জিনিসটা আমার সত্যি খুব ভালো লাগে। আর আমি এটা আমার একটা ধারণা থাকে ওনার সিনেমা যখন আমি দেখি যে এই ব্যক্তিকে আমি কোথাও না কোথাও কখনো না কখনো এই সিনেমার ভেতরে দেখতে পারবো, আর হয়ে তাই। আর আবার সত্যিকার অর্থে এই জিনিসটা কমফোর্ট লাগে, মানে আর কি সন্তুষ্টজনক লাগে। দেখা গেলো যে কোনো একটা সিনেমা ওই ব্যক্তিকে দেখতে পারলাম না, তাইলে একটা অসন্তুষ্টজনক কাজ করে যে কী ব্যাপার ওই সিনেমা ওনার উনি থাকলো না এখানে, ওনাকে দেখতে পারলাম না, বিষয়টা তো মানায় নেওয়ার মতো না। কারণ উনি তো ওনার প্রত্যেক সিনেমায় উনি যে থাকে ওখানে, যে মনে করেন আপনার আমার যে অনেকে হয় কি জোর করে ঢুকে যায় নিজের সিনেমার, যে আমি সিনেমার ডিরেক্টর আমি একটা ঢুকে গেলাম একটা চরিত্রে, তা কিন্তু না, উনি থাকে বেশ কিছু একটা গুরুত্বপূর্ণ রোলে, আর ওটা কিন্তু দরকার রয়েছে আমার মতে। ওকে, তো এখানেও আমি ওনাকে দেখতে পেরেছি, অল্প কিছু সময়ের জন্য উনি স্ক্রিনে এসেছে, সত্যিকার অর্থে আমাকে অনেক বেশি ভালো লেগেছে এই লোকটাকে, সত্যি খুব ভালো মানের একজন নির্মাতা আমি মনে করি। তো আমি যদি ওয়েস্ট বেঙ্গল বা কলকাতা যদি আমাকে যদি ডিরেক্টরের নাম বলা হয় যে তুমি ওখান থেকে একটা ডিরেক্টরের নাম বলো, তো তাহলে আমি সবার প্রথমে সৃজিত মুখার্জির নাম বলবো। ওকে, এর পরবর্তী যদি বলে দুই নাম্বার, তাহলে বলবো রাজ চক্রবর্তী। কারণ এই রাজ চক্রবর্তী কিন্তু কমার্শিয়াল মুভি যেগুলো রয়েছে, যেমন দেব জিতের যে কমার্শিয়াল মুভি যেগুলো রয়েছে, চ্যালেঞ্জ, তারপরে মনে করেন বেশ কিছু সিনেমা যেগুলো আর কি হাইপে ছিল, আলোচনা আলাপ আলোচনা বেশি হয়েছিল, কথাবার্তা বেশি হয়েছিল, যেগুলো ভালো লাগছিল, গান বাজনা যেগুলো রয়েছে, ওকে, ওগুলোর মধ্যে রাজ চক্রবর্তী কিন্তু একটা মনে করেন যে হিরোর যে নাম, যেমন দেব, জিৎ, প্রসেনজিৎ, এনাদের যে নাম, হিরোর যে নাম, ওখানে উনি একজন ডিরেক্টর হয়েও সেম পরি মানে ওনার নাম মানে আর কি মুখে মুখে মানে হাইপ থাকে। ওকে, তো যাই হোক এইসব বিষয় বাদ, আমি এখন কথা বলি সিনেমাটা নিয়ে। তো সিনেমাটা ভাই সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং সব ব্যাকগ্রাউন্ড মিউজিক দুর্দান্ত কাজ করেছে। আর এখানে সিনেমাটোগ্রাফ মানে করেন যে ইয়া লোকেশনটা ভাই, ওকে লোকেশনটা, তো এখানে যে গল্পটা আমি আপনাদের ছোট্ট করে বলি, একটা দাদা আর তার হচ্ছে ছোটো ভাই, তারা আর কি মনে করেন তাদের তো ব্যক্তিগত ক্রাইসিস রয়েছে, তারা আর কি বস্তিতে বড় হয়েছে, বস্তিতে থাকে। তো বড় দাদাকে বড় দাদা উপর থেকে তার বুকে ছুরিকে আঘাত করা হয়, ওকে আঘাত করা হয় এবং সে উপর থেকে পরে মৃত্যুবরণ করে। ওকে, এই জায়গায় দুজন ব্যক্তি থাকে, একটা মহিলা আর একটা পুরুষ, বৃদ্ধ তারা। ওকে, তো এখানে তাদের রায় তারা আর কি ইয়া দেয়, মতামত দেয়, এটাকে কি বলে সাক্ষী দেয় যে খুন করেছে। ওকে, তো তারপরে তাকে জেলে দেওয়া হয়, তাকে আর কি ইয়ে করা হবে, তার ব্যবস্থা নেওয়া হবে, তাকে আইনত ওকে যা শাস্তি পাওয়া দরকার তার দেওয়া হবে। এখন বারো জন ব্যক্তির উপরে এর দায়িত্ব আসে পড়ে যে এই সত্যিকার অর্থে খুনটা হয়েছে কি হয়নি, এইটা তাদেরকে আর কি তাদের তারা যে রেজাল্ট দেবে তার উপরে নির্ভর করবে এই ছেলের বড় দাদাকে হত্যা করে যদি থাকে, এটা যদি প্রমাণ হয় তাহলে তার শাস্তি হবে, আর যদি তারা বলে যে না ওকে, তাহলে হবে না। তো এইখানে না একটা দণ্ড তৈরি হয়, বারো জনের বারো রকম মতামত। প্রথম দিকে দেখা যায় এগারো জনেই হ্যাঁ বলে, ওকে, একজন না বলে যে না আমি এটা সে খুন করেছে কি না এটা আমি জানি না, তবে সে আসলে খুন করেছে কি করে নাই এই বিষয়টা তদন্ত করা দরকার, মানে সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই একবার বিষয়টা বোঝা দরকার। তো এই পর্যায়ে সিনেমাটা সামনের দিকে আগানো থাকে যে একজন তারা মনে করে বিভিন্ন প্রসঙ্গ নিয়ে আসে যে বৃদ্ধ চোখে কম দেখে, সানগ্লাস ছাড়া দেখে না, সে মাঝরাতে উঠেছিল, সে কীভাবে দেখলো, হ্যাঁ মানে বিভিন্ন আর কি যে সব বিষয়বস্তু রয়েছে সুন্দর করে জিনিসটাকে তুলে আনা হয়েছে এই সিনেমাটার মধ্যে। সিনেমাটা যখন দেখা শুরু করবেন শেষ না করে উঠতে পারবেন না। এই সিনেমাটার রান টাইম হচ্ছে মাত্র দুই ঘন্টা থেকে একটুখানি বেশি। আর এই সিনেমাটার সব থেকে বেশি আমি প্রথমে যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, লোকেশন। ভাই এই এক এক সময় এক এক জায়গায় গিয়ে শ্যুট নেওয়া হয়েছে। একবার তারা প্রথমের দিকে একটা বাসার মধ্যে আলোচনা করতে আসে, ওকে, যখন শুরু হয় তখন কিন্তু একটা জায়গায় থাকে, মানে করেন যে ইয়া কি না কৌশিক মল্লিক, কৌশিক মল্লিক কি না আর এড়াই যাচ্ছে না ভাই তো তো উনি মনে করেন যে ফ্যামিলির সাথে গল্প গুজব চা পানি মানে নাস্তা পানি খায় খেয়ে আর কি বসে থাকে, হুট করে লোকেশনটা একটু চেঞ্জ হয়ে যায়, ওকে। এই জিনিসটা দেখতে এমন ওনাকে বাবা আরে বাবা, আমি কই কিরে ভাই এটা কি হরর ফিল্ম নাকি, হরর একটা ভাইব ভাইব দিলাম এই জায়গায় আমি। তো তারপরে মনে করেন যে চেঞ্জ হওয়ার পরে তারা আবার দেখা যায় হুট করে বারো জন এগারো জন ব্যক্তি তার সামনে দাঁড়ায় আছে, তারা এক একজন এক এক বিষয় নিয়ে কথা বলতেছে, ওকে। তো ধীরে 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 মেন কনসেপ্টে আয়া পড়ে, মেন থিম যে সিনেমার, এই যে ব্যক্তিটা ওই ছেলেটা খুন করছে কিনা, তো ওখানে আয়া পড়ে। ওখানে আসার পরে জিনিসটা একদম মনে করেন যে ওই জায়গায় একটা সিকোয়েন্স থাকে, ওকে, আলাপ আলোচনা সব সব শেষ। তারপরে হুট করে আরেক জায়গায় সিনেমা হলের ভিতরে যায়, সিনেমা হলের থেকে সমুদ্র পাড়ে যায়, সমুদ্র পাড় থেকে জঙ্গলে যায়, জঙ্গল থেকে মনে করেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় শ্যুট নেওয়া হয়। আর এই জিনিসটা সত্যিকার অর্থে ভালো লাগেছে, কারণ কি জানেন, একটা জায়গায় যদি পুরো সিনেমাটা টানা হইতো তাহলে দেখতে কোথাও গিয়ে একটুখানি বোরিং লাগতো। বোরিং যদি যদিও সিনেমার ভিতরে মনে করেন যে টুইস্ট অ্যান্ড টার্ন রয়েছে বিভিন্ন, মনে করেন যেভাবে তারা আর কি অভিনেতা, ভাই বারোটা অভিনেতা বারোটা অভিনেতা পারফেক্ট, মনে করেন যে সেরা সেরা অভিনেতা, ডামা ধামাকাদার অভিনেতা, ওকে, তাদের অভিনেতা কোনো কমতি ছিল না, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় একদম ফাটিয়ে দিয়েছে, ওকে। তবে এখানে স্ক্রিন প্লেতে যদিও এক জায়গায় বারোটা অভিনেতা একটু একটু করে সুযোগ পাচ্ছে, কিন্তু কেউ কিন্তু কারো থেকে কম না, সবাই সবার থেকে মনে করুন যে কে কাকে ছাপিয়ে যাবে, কে কাকে ছাড়িয়ে যাবে অভিনয়ের দিক থেকে উপরে উঠবে, এখানে মনে করেন যে চ্যালেঞ্জ শুরু হয়েছে, এরকম একটা বিষয় দেখা যাচ্ছিল, ওকে। তো এখানে সবাই খুব ভালো অভিনয় করেছে আর এভরিথিং is good. আমি তো বললাম সিনেমার গল্পটা অনেক স্ট্রং, এর পাশাপাশি যেভাবে লোকেশন যেভাবে শ্যুট নেওয়া হয়েছে, সিনেমাটোগ্রাফি কালার, আর এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে, গান রয়েছে, গানগুলো ইয়ে সিকোয়েন্সের সাথে একদম রিলেটিভ। ওকে, ওভারঅল এই সিনেমার সত্যিকার অর্থে আমার খুব ভালো লাগেছে। আর হচ্ছে আপনারা যারা এই সিনেমা দেখেছেন তো দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা দেখেননি তাদের আমি সাজেস্ট করবো এই সিনেমাটা দেখতে। তো ওভারঅল এই ছিল হচ্ছে সত্যি বলে সত্যি কিছু নাই এই সিনেমাটা নিয়ে আমার ওপিনিয়ন। তো আমি তো বললামই, আপনাদের যারা দেখেছেন তাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর যারা দেখেনি তারা অবশ্যই ভালো মানের সিনেমা এটা ভাই, সিনেমাটা দেখতে পারেন। ওকে, আর ওভারঅল এই ছিল মতামত। ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাকে জানাচ্ছি অনেকগুলো ধন্যবাদ। বাই।